হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। আপনারা দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পের সি ব্লক। আমি এইমাত্র অবস্থান করছি নজরুল সিটি আবাসন প্রকল্পের সি ব্লকে। নজরুল সিটি আবাসন প্রকল্প ময়মনসিংহ শহরের সর্ববৃহৎ আবাসন প্রকল্প জমি ক্রয় বিক্রয় নিয়ে কাজ করছে। শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি। অর্থাৎ আপনি নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে আপনার পছন্দের প্লটটি ক্রয় করতে পারেন। আমাদের লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে, বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান স্কুল অ্যান্ড কলেজের সড়ক ধরে আপনাকে আসতে হবে পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন আমাদের প্রকল্পের এরিয়া। প্রকল্পের সাইড অফিসে এসে আপনি প্রকল্প সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়াও নজরুল সিটি আবাসন প্রকল্পের কর্পোরেট অফিস একশো পাঁচ এবি রোড, শিববাড়ি। এখান থেকে আপনি প্রকল্প সম্পর্কে বিস্তারিত জেনে প্রকল্পের দায়িত্বরত ম্যানেজারের সাথে আপনি প্রকল্প সম্পর্কে ক্রয় বিক্রয় ইত্যাদি প্রসেস নিয়ে আলাপ আলোচনা করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ক্রয়ের পূর্বেই জমির দখল, জমির কাগজপত্র ইত্যাদি যাবতীয় বিষয় আপনাকে যাচাই বাছাই শেষে দখল বুঝিয়ে দিয়ে নজরুল সিটি আবাসন প্রকল্প আপনার নামে সাইনবোর্ড স্থাপন করে দিবে। সাইনবোর্ড স্থাপন ও সকল ধরনের যাচাই বাছাই শেষে নজরুল সিটি আবাসন প্রকল্প আপনাকে দলিল প্রস্তুতের খসড়া কপি দিবে। আপনি আপনার অ্যাডভোকেট এবং প্রয়োজনীয় যাবতীয় প্রসেস শেষ করে নজরুল সিটি আবাসন প্রকল্প আপনাকে দলিল সম্পাদন করে দিবে। অর্থাৎ নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি ক্রয় করলে জমি ক্রয় থেকে আপনাকে খারিজ, খাজনা, মিউটেশন সকল ধরনের যাবতীয় কাজে সহযোগিতা করবে নজরুল সিটি আবাসন প্রকল্প। তাই আর দেরি না করে আপনি বুঝে নিতে পারেন আপনার পছন্দের প্লটটি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।